বিশ্বব্যাপী এই কলাকে রেড ব্যানানা বা লাল কলা নামে ডেকে থাকে। হলুদ কলার চাইতে এই কলা খেতে অনেক বেশি সুস্বাদু, পুষ্টিগুণে ভরপুর এবং খেতে একটি ক্রিমি স্বাদযুক্ত, অনেক বেশি মিষ্টি। পাশাপাশি আপনার এই কলার ঘ্রাণ খেতে রামবেরির মতো একটা ফ্লেভার আসে, আর এই কলা থেকে সবসময় স্ট্রবেরির একটা ঘ্রাণ বের হয়। শক্তির তাৎক্ষণিক উৎস এই লাল কলা। এই কলায় থাকা প্রাকৃতিক চিনিকে সহজেই ভেঙে শক্তিতে পরিণত করতে পারেন। যারা স্পোর্টস করছেন, খেলাধুলা করছেন এবং কায়িক অনেক বেশি পরিশ্রম করেন এবং শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, তাদের জন্য তাদের শক্তির তাৎক্ষণিক যোগান দিবে আপনার এই লাল কলা। কারণ এটাই থাকা আপনার যে চিনি সেটা সহজেই ভেঙে আপনার শরীরের শক্তিতে পরিণত করতে পারবে এই লাল কলা। চোখের জন্য ভালো এই লাল কলা। হলুদ রঙের কলার তুলনায় প্রায় একশত পঁচাত্তর পার্সেন্ট বেশি ভিটামিন এ থাকে এই কলায়, যা আপনার চোখের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। আর পঞ্চাশ ঊর্ধ্ব বয়সকালীন সময়ে আপনার যে চোখের যে একটা ছানি পড়ার যে একটা প্রবণতা থাকে, সেই সময়ের জন্য চোখে ছানি পড়া হাত থেকে রোধ করবে এই লাল কলা। কারণ এই কলায় হলুদ কলার চেয়ে একশত পঁচাত্তর পার্সেন্ট বেশি ভিটামিন এ থাকে। এটা এর মূল উৎস বা রহস্য। কিডনিতে পাথর দূর করতে লাল কলার ভূমিকা অনস্বীকার্য। এই লাল কলায় অধিক পরিমাণে পটাশিয়াম, যা আপনার কিডনিতে পাথর জমতে দেয় না। এই কলা খাবার পরে আপনার যৌন ইচ্ছা বা শক্তি বাড়াবে বহুগুণে। কলায় থাকে উচ্চমাত্রায় ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো ভিটামিন এবং খনিজ পদার্থের ভাণ্ডার আপনার পুরুষ অঙ্গে রক্তের প্রবাহ বাড়িয়ে আপনার সঙ্গীর সাথে আপনার চরম উত্তেজনাপূর্ণ সঙ্গম উপহার দিবে এই লাল কলা খাবার ফলেই। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে এই লাল কলা। সাধারণত ডায়াবেটিস পেশেন্টদেরকে কলা খেতে নিষেধ করে, কিন্তু এই হলুদ কলার পরিবর্তে এই লাল কলা ডায়াবেটিস পেশেন্টদের জন্য হতে পারে আদর্শ খাবার। কারণ এই লাল কলায় রয়েছে কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত এই লাল কলা শরীরে বেশি পরিমাণে গ্লুকোজ নির্গত হতে দেয় না। তাই যারা ডায়াবেটিসে ভুগছেন তারা প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন এই লাল কলা। আপনার উচ্চ রক্তচাপ কমাবে এই লাল কলা। নিয়মিত লাল কলা খেলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে এতে থাকা পটাশিয়ামের জন্য। পাশাপাশি এই কলা আপনার হৃদরোগ বা স্ট্রোকের ঝুঁকি কমাবে বহুল অংশে। অতি প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে যে সমস্ত দম্পতিরা সন্তান লাভে ব্যর্থ হতো তাদেরকে এই লাল কলা খাবার পরামর্শ দিয়ে থাকতেন। আর এই লাল কলা খাওয়ার ফলেই যারা সন্তান দানে ব্যর্থ এবং বাচ্চা কনসিভের সমস্যায় ভোগে তাদের জন্য চমৎকার ফল দিত এই লাল কলাই।
আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যদের সুস্থতার জন্য আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এর মতো খনিজ এবং রাসায়নিক উপাদানে ভরপুর এই লাল কলা। এটা খেতে যেমন সুস্বাদু, মিষ্টি এবং একটা স্ট্রবেরি একটা ফ্লেভার আসে, খেতেও অনেক বেশি সুস্বাদু। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো এই লাল কলা। দেখুন, এই যে একটি কলা নিলাম। হুম, দেখুন এটা, এটার ভিতরের কালারটা দেখুন আপনারা। হ্যাঁ দেখেন, একটা হলুদ বর্ণ। হ্যাঁ, আহ, মন জুড়ানো একটা ফ্লেভার। এই ফ্লেভারটা অনেকটা রামবেরির ফ্লেভার। বিসমিল্লাহ। উম, একেবারে ক্রিমি। এই কলা না খেলে স্বাদ ঘ্রাণ কল্পনাই করতে পারবেন না। এই কলা না খেলে সৃষ্টির যে রহস্য মানুষের জন্য মহান সৃষ্টিকর্তা দিয়েছেন, তার অনেক কিছুই অজানা থেকে যাবে আপনাদের। উম, সেই স্বাদ, যেমন গন্ধ তেমন পুষ্টিগুণ, তেমন আমাদের মানব শরীরের জন্য বেশি উপকারী। সুপ্রিয় দর্শক, আপনার এবং আপনার পরিবারের সুস্থতার জন্য আপনারা প্রতিদিন এই লাল কলা, রেড ব্যানানা কিনে রাখবেন নিজ খাদ্য তালিকায়। প্রকৃতির সাথে থাকবেন, সুস্থ থাকবেন।